আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম ধরা গাড়ির ডিপুর স্মৃতি। আইসার কোম্পানির আইসার দশ আশি প্রো এসপি এবং যে কোনো ধরনের ধরা গাড়ির ডিপুর স্মৃতি। যারা ডিপুর ধরা গাড়ি বুকিং করতে চাচ্ছেন এখন আর টেনশন করবেন না, টেনশন ছাড়া নিশ্চিন্তায় আপনারা ডিপুতে চলে আসবেন। যে কোনো ধরনের ধরা গাড়ি বাংলাদেশে অ্যাভেলেবেল গাড়ি ধরা পড়ে গেছে। যে কোনো ধরনের যে কোনো গাড়ি বুকিং করার জন্য আপনারা কোনো সহকর্মীর প্রয়োজন হবে না বা কোনো মাধ্যমের প্রয়োজন হবে না। আপনারা সরাসরি ডিপুতে এসে সেলস ম্যানেজার এবং যে কোনো ধরনের ম্যানেজারের সঙ্গে আলোচনা করে আপনারা যে কোনো ধরনের গাড়ি বুকিং করতে পারেন এবং যে কোনো গাড়ি এবং যে কোনো ধরনের গাড়ি বুকিং করার জন্য আপনারা সরাসরি আইসার গাড়ি বুকিং করলে সরাসরি চলে আসবেন আনার রানার মোটরসে এবং ডিপুতে এসে আপনারা আলোচনা করে যে কোনো ধরনের গাড়ি বুকিং করতে পারেন। আপনারা জানেন এখন ডিপুতে এভেলেবেল গাড়ি ধরা পড়তেছে। আপনারা এখন গাড়ি নিয়ে কোনো টেনশন করবেন না। যে কোনো কিস্তি ফেল ধরা গাড়ি কেনার জন্য সরাসরি ডিপুতে এসে আলোচনা করুন, করে গাড়ি বুকিং করুন। আর যে কোনো ধরা গাড়ি কিস্তির গাড়ির জন্য রাসেল গাড়ি সেবা কখনো যুক্ত নেই। রাসেল গাড়ি সেবাকে কোনো ধরা গাড়ির জন্য ফোন দিয়ে ডিস্টার্ব করা যাবে না। তবে ভিডিওগুলো বিনোদন তুলে ধরা হয়, মাঝে মধ্যে ডিপুতে যাওয়া হয় গাড়ি আনার জন্য, গাড়ি কেনার জন্য, তখন এই বিনোদনগুলো আপনাদের মাঝে তুলে ধরা হয়। এরকম ডিপুর ভিডিও এবং যে কোনো ধরনের গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা আরও দশজনকে দেখার জন্য আপনাদের ফেসবুক পেজকে এবং ইউটিউব চ্যানেলকে শেয়ার করে দিয়ে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য। আর আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলা যাচ্ছে, আপনারা যে কোনো ধরনের ধরা গাড়ি বুকিং করার জন্য সরাসরি চলে আসবেন। সরাসরি যে কোনো ধরনের বুকিং করার জন্য লিটন মোটরসে হলে লিটন মোটরস এবং আইসার হলে আনার মোটরস, সরাসরি কোম্পানিতে। যেরকম এই গাড়িটা বুকিং হয়ে গেছে, এই গাড়িটা বাইর হয়ে চলে যাবে, এই গাড়ির ঝামেলা ক্লিয়ার, এই গাড়ি এই ডিপুতে আর আজকের পর থেকে থাকবে না, এই গাড়িটা আজকে নিয়ে চলে যাওয়া হবে। এরকম ধরনের গাড়ির ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যে কোনো ধরা গাড়ির জন্য আপনারা নিশ্চিন্তায় নো চিন্তায় একবারে সরাসরি চলে আসবেন আইসার আনার মোটরসে, আইসার গাড়ি নিলে, আর টাটা গাড়ি নিলে লিটন মোটরসে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন।